ছত্রাক বা ফাঙ্গাস কখনোই স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ দ্বারা নির্মূল হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ডক্টর জান্নাতুল শারমিন জোয়ারদার, একজন ডার্মাটোলজিস্ট, কাজ করছি ঢাকা মেডিকেল কলেজ ও হসপিটালে। সেপ্টেম্বরের পনেরো থেকে উনিশ ফাঙ্গাল অ্যাওয়ারনেস উইক বা সপ্তাহ হিসেবে ঘোষণা করা হয়েছে। তো এই সম্পর্কে আমরা আজকে ফাঙ্গাস কি এবং এটা কেন হয়, এর প্রতিকার কি এবং এর থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এই বিষয়ে একটু ছোট করে কথা বলবো। ফাঙ্গাস বা ছত্রাক যেটাকে আমরা বলি, সেটা আমাদের শরীরে যে কোনো সময় হতে পারে এবং শরীরের যে কোনো জায়গায় হতে পারে। পুরুষ বা মহিলা, বাচ্চা, যে কোনো বয়সী সবাইকেই হতে পারে এটা। এবং বিশেষ করে গ্রীষ্মকাল এবং বর্ষাকালে আমরা এই রোগের প্রাদুর্ভাবটা বেশি দেখে থাকি। স্যাঁতস্যাঁতে বা যে কোনো ধরনের ভ্যাপসা জায়গায় এটির গ্রোথ বেশি ভালো হয়। শরীরের যে কোনো স্থানে এটা হতে পারে এবং দেখা যায় বিশেষ করে একটু ছোট করে চুলকানির মতো করে শুরু হয়, লাল একটা র্যাশ তৈরি হয় এবং ধীরে ধীরে সেটা সমস্ত শরীরে ছড়িয়ে যায়। এটি এতই ছোঁয়াচে যে পরিবারের সকল সদস্য একসাথেই অ্যাটাক করতে পারে। আমাদের কাছে যখন পেশেন্টরা আসে তখন দেখা যায় আমরা শরীরের বিভিন্ন অংশে, যেমন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো অংশে ছত্রাক বা ফাঙ্গাসের যে স্প্রেড সেটা দেখতে পাই। দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টেরয়েড জাতীয় ওষুধ এরা ব্যবহার করে আসে, যার ফলে আমরা প্রাথমিকভাবেই এই রোগটার যে সারানোর ওষুধগুলো আছে সেগুলো ব্যবহার করতে আমরা ব্যর্থ হয়ে থাকি। আপনাদের সবাইকে সচেতন করবো যে যাদের শরীরে এই ধরনের ছত্রাক বা চুলকানি জাতীয় রোগ দেখা যাচ্ছে, প্রথমেই আপনারা ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তারের পরামর্শ মতোই অ্যান্টিফাঙ্গাল যে ড্রাগগুলো আছে সেগুলো ব্যবহার করবেন। ছত্রাক বা ফাঙ্গাস কখনোই স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ দ্বারা নির্মূল হয় না, এটার জন্য অ্যান্টিফাঙ্গাল ড্রাগই প্রয়োজন এবং এই জন্য আপনাদের সকলেরই সচেতনতা প্রয়োজন। কাপড় চোপড় আলাদাভাবে ধোয়া, পার্সোনাল হাইজিন মেনটেন করা, একই চিরুনি ব্যবহার না করা এবং কাপড় চোপড় ডেইলি পরিষ্কার করে পরিধান করাও এইসব রোগের ক্ষেত্রে আমরা উপদেশ দিয়ে থাকি। নিয়মিত অ্যান্টিফাঙ্গাল ড্রাগ সেবন করলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এই রোগটা সহজেই নির্মূল হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।